কি স্বাদ!
বেটা তুই দূরে যাইয়ে খা, রোজা রাখছি এমন রোজা মোজা রাখি না, এবার বাপরি ডাকমো হ্যাঁ তুই ডাকতে দিবি, দূরে যাইয়ে খা, আমার দাঁড়ে বেরিয়ে খাইস না, আমি সইতে পারি না। খাইস না, খাইস না, খাইস না। দে, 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 আর রোজাই রাখ। দুঃখের কথা কে আর কমু, কালকে বাড়ি মেহমান আইছে, বিশ্বাস করব না, গোষ্ঠী হুদ আইছে, দুইটা যাও গো বাইক নিয়ে এসে মোর লগে ঘুমাইছে। সকালে উঠতে আমাকে ভিজে ভিজে লাগে, দোনো হাওয়া বলা মুখতে আমার ভিজাইতেছে। আমি লজ্জায় নাই, সবাই ভাবছে আমি মনে হয় প্রস্রাব করছি বিছনায়। হালার পোলারা 2 দিন পর পর এই নেয় আর আমার বোধহয় বাড়ি।
মন কাঁদে শুধু তোমার আশায়, মাগো মা এই দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই আমার।
কোনো বড় ভাই দেখার টাইম নেই, আমি আমার মতো, যে পাঙ্গা নিতে আসবে সেই আহত। হিংসা বিভেদ অহংকার কয়দিন, ডাক আসিবে যেদিন যাইতে হইবে সেদিন। মাটির দেহ মাটি হইবে, কিসের অহংকার, সবই পড়ে রবে, থাকবে না তুমি আর।
মালিকের ডাক পড়লে পরে দেখবা জগৎ অন্ধকার। কিসের এত টাকা পয়সা, কিসের এত অহংকার? দুই দিনের দুনিয়াতে দেখো কেউ তোমার আপন নয়। মরলে পরে মাটির নিচে আজব কষ্ট।
মামা, একটা কথা কিন্তু আজ পর্যন্ত বলি নাই, সত্যি কথা কইতে তো আমাদেরও কিন্তু বন্ধুর অভাব নাই।
আমি মানুষটাই এমন, আপনি বুঝতেই পারবেন না যে ভালো নাকি খারাপ।
ভয়কে জয় করতে শেখো, বিপদের সামনাসামনি হতে শেখো। আমরা ভয়কে জয় করতে শিখেছি, বিপদের সামনাসামনি হতে শিখেছি, আর তার জন্যই আমরা দুনিয়ার সব থেকে ক্ষমতাবান, সব থেকে বড় শক্তিশালী সুপার হিরো, the universe. ও দেখ, গেটআপ লইছি গেটআপ। আর এই গেটআপের যে ভিউ, ছেলে কেন ছেলের বাবাও কইবে I love you. আল্লাহ গো, কি গরম দেশে, গরমে তো জামা প্যান্ট খুইলে হালাইছি, গরম গো আল্লাহ রে, গরম কমান গো, গরমে তো ল্যান্ডা থাকতে ইচ্ছা করে গো, গরম গো। ও দেখ, কাদাল হইছি কাদাল। আর এই কাদাল সাইকেলের অপেক্ষা করা লাগবে যতদিন না না পায়। ও দেখ, ছাগল পালি ছাগল, আর এই ছাগল দেখতে হইলে ততদিন অপেক্ষা করা লাগবে যতদিন না বড় হয়।
ভাব তো একটু থাকবেই। যে যুগে পোলাপান একটা আর 10টা করে প্রেম করে, সেই যুগে আমি এখনো সিঙ্গেল আছি।
বিন্দাসে দিল বড় মুশকিল, কত যে সুইট 16।
ডিজে ভাই, ডিজে ভাই, একটা সর্বনাশ হয়ে গেছে কিন্তু।
খবর
আমার এলাকায় তো শঙ্কর ভাই গ্যাং ঢুকি পড়ছে।
ব্যাপারটা দেখতে
আবার আপনি কিছু দেন ভাই, আপনি যদি কিছু না দেন আমি তো মরে যাব ভাই, এটা কোনো কথা ভাই?
দেখতে তুই যা।
আপনি কিছু দেন ভাই, এটা কোনো কথা?
শঙ্কর ভাই গ্যাং ঢুকতে গেছে, শঙ্কর ভাই গ্যাং ঢুকতে মাথাটাই খারাপ করে গ্যাং ঢুকতে কি আমি একলা লড়াই করবো। বাঘ সবসময় একলাই শিকার করে, আর জঙ্গলের রাজা সিংহই আর কোনো শিয়াল না। ও বাইক না, ওই কি কবিলা কথা।
হনো মামা, আজ কয় সোনা কাকুর বেসাইতে লাভ দিতে যাই আমার পাওড়া ব্যবসায়ী গেছে ভাই, একসের ব্যাপার।
যা হালা ফালা মর কেন মেলা কান মারা।